আসসালামু আলাইকুম, welcome to my secret kitchen. সবাইকে স্বাগতম। আপনাদের মাঝে নিয়ে এসেছি নতুন একটি রান্নার রেসিপি। সবাই কম বেশি সজনে ডাঁটার ডাল বা মাছের ঝোল খেয়েছেন, শুটকি দিয়ে কখনো ট্রাই করেননি। অবশ্যই পুরোটা রেসিপি না টেনে দেখতে থাকুন, খুবই মজার একটি রেসিপি। যারা শুটকি পছন্দ করেন এবং পছন্দ করেন না তাদের কাছেও খুব ভালো লাগবে। আমি এখানে নিয়ে নিয়েছি চেপা শুটকি, কাঁচামরিচ, রসুনের কোয়া এবং অল্প একটু পেঁয়াজ কুচি, আর সাথে অবশ্যই সজনে ডাঁটা। আমি এখন সজনে ডাঁটাগুলো ভালো করে কেটে নেব। এর মধ্যে প্রচুর শাল থাকে, অবশ্যই ভালো করে বেছে কেটে নিতে হবে। যেহেতু আমি শুটকি দিয়ে রান্না করব, একটু ছোট ছোট মাঝারি সাইজ করে কেটে নিয়েছি। সাথে অ্যাড করেছি একটি আলু। আলুটাও সেম সজনে ডাঁটার মতোই ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন আমি এটা সাইডে রেখে দেব। তৈরি করে নেব মশলাগুলো, একটি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। সবগুলো উপকরণ একসাথে দিয়ে ব্লেন্ড করে নিতে হবে। অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি দেখে একটি কমেন্ট করে জানিয়ে যাবেন। এখন আমি একটি কড়াইতে পরিমাণ মতো তেল এবং অল্প একটু পেঁয়াজ কুচি দিয়ে হালকা নেড়েচেড়ে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিলাম ফালি করে দুটো কাঁচামরিচ, এটা আপনার চাইলে নাও দিতে পারেন। হালকা নেড়ে চেড়ে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব ব্লেন্ড করে রাখা মশলাগুলো। যেহেতু এখানে কাঁচা শুটকি এবং কাঁচা রসুন আছে, যার কারণে তেলের মধ্যে ভেজে নিতে হবে, নয়তো কাঁচা একটা স্মেল থেকে যাবে। হালকা নেড়ে চেড়ে ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে এর মধ্যে এখন দিয়ে দেব ব্লেন্ডারটা ধুয়ে অল্প একটু পানি। আবারও নেড়ে চেড়ে মিশিয়ে এর মধ্যে আমি এখন অ্যাড করব গুঁড়ো মশলা। এতে দিয়ে দিলাম অল্প একটু হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়া আর স্বাদ মতো লবণ। ভালো করে নেড়ে চেড়ে এটা এখন কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিব কেটে এবং ধুয়ে রাখা সজনে ডাঁটা। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে তিন থেকে চার মিনিটের মতো কষিয়ে নেব। ঢাকনা তুলে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে দেব।
আবারও ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব দুই মিনিটের মতো। এই তো দেখতে পাচ্ছেন এই পর্যায়ে কষানো প্রায় কমপ্লিট। এখন আমি এর মধ্যে দিয়ে দেব অল্প একটু পানি, এটা আলু এবং সজনে ডাঁটা সিদ্ধ হওয়ার জন্য। খুব বেশি পানি দেওয়া যাবে না, নয়তো সজনে ডাঁটাগুলো গলে যেতে পারে, তখন আবার দেখতে এবং খেতেও ভালো লাগে না। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো রান্না করে নেব, তাহলে পারফেক্টভাবে সজনে ডাঁটাগুলো একদম সিদ্ধ হয়ে যাবে। ঢাকনা তুলে আমি এখন নেড়ে চেড়ে দেখে নিচ্ছি আলুগুলো একদম সিদ্ধ হয়ে গেছে, অল্প একটু বাকি আছে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ কষিয়ে সিদ্ধ করে নিলাম। এই পর্যায়ে আমি লবণটা চেক করে দেখে নিলাম, এখানে লবণ একটু কম হয়েছে, আমি অল্প একটু লবণ অ্যাড করে দিয়ে নেড়ে চেড়ে আমার রান্না প্রায় কমপ্লিট। এখন আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর পারফেক্ট কালার হয়েছে। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, এতে করে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। অবশ্যই ভিডিওটি দেখে রান্নাটা বাসায় ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।